তাকে নিয়ে কথা হতো, প্রায় হতো, অনেক হতো। তবে কথার বুক ছিঁড়ে বর্ণমাত্রা ধ্বনি খুলে বিচারের কাঠগড়া থেকে স্বচ্ছ একটা প্রশ্ন রাখি, যতটা হতো আদৌ কি যথাযথ? তার অবদান নিয়ে খবর আসতো, তার যোগ্যতা নিয়ে রচনা হতো, তার হাতে ট্রফির ফোয়ারা দেখে বলা হতো, বলতে হতো সে অন্যরকম। তবে ট্রফি ছাপিয়ে যোগ্যতা এড়িয়ে তার নামের ওজনের পাল্লায় প্রশংসাদেরকে বসিয়ে দিয়ে ভাবছি, যা বলতাম তা কি আদৌ যথাযোগ্য? কখনো মেসি, কখনো রোনালদো, কোনো দিন নেইমার, তো কোনো দিন লেভানডস্কি। গোলের হিসেব চলতে যেত, অঙ্কের ফিগার বাড়তে যেত, চোখ ধাঁধানো গোল, গোল বাজিয়ে ঢোল, গোল উৎসের মূল, অ্যাসিস্ট, প্রি অ্যাসিস্ট এসবের ডামাডোলে এই যুগ, এই শতাব্দী সহ কালে কালে সব প্রজন্মে জাত ডিফেন্ডাররা উপেক্ষিতই ছিলেন। কে বলে তাদের কথা, কে জানতে চায় তাদের, কেই বা রাখে খোঁজ। 90-95 মিনিট যান টানাটানি চলে, কোনোদিন মিনিট 30 বাড়ে। দুটো ব্রেকে 1.5 ঘন্টার লড়াইয়ে জয়ের প্রতিচ্ছবিতে আমরা প্রতিদিন পত্রিকার কলামে দেখতাম মেসির গোলে বার্সার জয়, রোনালদোতে ভর করে ইউভেন্টাস ওদের কাছে প্রতিপক্ষের পরাজয়। কিন্তু ওই বাঁ পায়ে একটা দৃষ্টিনন্দন শট, ডান পায়ের জোরালো ফ্রি কিক অথবা 2 মিনিটে দেয়া দুটো গোলের আড়ালে প্রতিদিন, প্রতিবার, প্রতিনিয়ত ঢাকা পড়ে যায় 90 মিনিট কলুর বলদের মতো জান বাজি রাখা মানুষদের কথা। ওদের ত্যাগ, শ্রম, তিতিক্ষা ঢাকা পড়ে যায় রক্ষা কবচের মতো লেপ্টে থাকা লোকেদের জখম, ছেঁড়া পেশি, ব্যান্ডেজের গিটখানা। আমরা গোলের নেশায় গোল রুখে দেয়া ত্যাগকে ভুলে যাই, আক্রমণের আশায় রক্ষার ক্ষতগুলো গুলিয়ে ফেলি, 50+ গোলের ক্যালেন্ডারে ভুলে যাই একটা অধিনায়কোচিত গার্ডিয়ানকে, একটা হাল ধরে রাখা ত্রাণকর্তাকে, একটা পুরোপাল আগলে রাখা পালের নায়ককে ভুলে যাই যখন যা চাই তখন তা পাইওয়ালা এক জাদুজিন সার্জিও রামোসকে। মতে মিল থাক বা না থাক, একমত হন অথবা দ্বিমত, তবে এটা অস্বীকার করার জো নেই যে এই যুগ ফরওয়ার্ডদেরই মনে রাখে বেশি। আর এ যুগে তারকা ফরওয়ার্ডহীন দলের শিরোপা প্রত্যাশা আর বৌদ্ধ ভান্তের কাছে ছেলের আশা একই কথা। কিন্তু এই তো এই কদিন আগেই আনকোরা ফরওয়ার্ড লাইন আর একচ্ছত্র কোনো অধিপতি ছাড়াই সে আশ্চর্য সত্যের রূপ দেখিয়েছে, অমন কাউকে ছাড়াই মাদ্রিদের ঘরে শিরোপা এসেছে। দলের তারকা অনুজ্জ্বল ফরওয়ার্ডদের গোল খরা, গোলের অভাব, ইনজুরির প্রভাব, এমনটা নয় যে এর কোনোটাই পথ আগলায়নি, সবটাই ছিল, সব বাধা এসেছে। কিন্তু ছানা সমেত একটা ভরসার পাখা দিয়ে মা পাখির মতো সব নবীন প্রবীণ নতুন তরুণ বাচ্চাকে আগলে রেখেছেন ওই একটা লোক। চকিদারের মতো হাতে গড়া নিটকে পাহারা দিয়ে রেখেছিলেন ওই একটা লোক। কখনো বৃষ্টির দুপুরে ছাতার মতো আক্রমণের সামনে ঢাল হয়েছেন, কখনো গ্রীষ্মের ভোরে জলের মতো গোল করে শিরোপার দৌড়ে প্রাণ দিয়েছেন, আবার কখনো শীতের রাতে লেপের মতো আষ্টে পৃষ্ঠে ছিলেন, ভরসা হয়েছিলেন, অভিভাবক হয়েছিলেন, অধিনায়ক হয়ে। রামোস মানে যেন একটা জিপি অফারের বান্ডেল প্যাকেজ, লম্বা একটা মেগাবাইট ব্যালেন্সের মতো লম্বা একটা সময়ে ধারাবাহিক ডিফেন্ডার, প্রয়োজনীয় টকটাইমের মতো দলের প্রয়োজনের গোলের যোগান, উপরি পাওনা হিসেবে পাওয়া টেক্সট মেসেজের মতো একজন নেতা, একজন অগ্রপথিক, একজন লিডার। তাই রামোসকে স্রেফ ডিফেন্ডার ভেবে তার যোগ্যতাকে খাটো করে দেখা হতো, তার দক্ষতার ক্ষুদ্র প্রকাশ হতো। তিনি সব পজিশনের, সব প্রয়োজনের, সব দরকারের forward, defender, midfielder, set piece monster, সব একটা স্কিল হোল্ডার, একটা অলরাউন্ডার, যেন সেখানে যা চাই তা পাই, যা খুঁজে যাই তাই বুঝে পাই। আজ ১৬ বছর পর সে টক টাইমের মেয়াদ ফুরিয়ে যাবার তারিখটা এসে দাঁড়িয়েছে। ভাবতে পারছি না, ঠোঁটের নিচটা দাঁতে চাপা পড়ছে, নিয়ন্ত্রণ বাঁধ ভাঙছে, দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে, চোখ দুটো ভিজে উঠছে, গালের প্রান্তে বন্যা হচ্ছে, অজান্তে অলক্ষ্যে চোখ বেয়ে টেবিলের উপর গড়িয়ে গড়িয়ে টপ টপ করে পড়ছে জলের ফোঁটা, বিরহের জল, বেদনার সুরেরা। স্মৃতি তুমি এমন কেন? কেন আসো, হাসাও, ভাসাও, খুশি করে জীবন ভোলাও, ভালোবাসাও, বাঁচতে শেখাও, আবার হুট করেই চলে যাও। জীবনের গতি নিয়ে, ভালোবাসার সংযোগ নিয়ে, বাঁচতে চাওয়ার ইচ্ছে নিয়ে আজ বলি, কেন এসেছিলে তবে? যদি একদিন চলেই যেতে হয়, কেন হাসালে, মায়া ভরালে, টান বাড়ালে, প্রেম বাড়ালে, মন কাড়ালে, আর আজ আড়ালে চোখের ফোয়ারায় বুক ভাসালে? কেন ১৬ বছরের ক্ষণিক সুখ রেখে ১৬ জনমের ঋণের বোঝা চাপিয়ে গেলে, ১৬ লক্ষ বছরের জন্য কাঁদিয়ে গেলে? প্রিয় রামোস, ভাগ্যিস মনের ঝড়ে তুফান হয় না, হলে আজ দেখতে পেতে তোমার বিরহে পৃথিবীর উপর দিয়ে ১ কোটি সুনামি বয়ে যাচ্ছে।